আমি জানতাম ও ঠিকই একদিন আমার কাছ থেকে তোকে কেড়ে নেবে, আর আজ সেটাই হলো। ভালো থাকিস তোরা।
আজ তো সকাল সকাল দোকান বন্ধ করে দিলে যে, বেচা কিনা হয়ে গেল?
হ্যাঁ ম্যাডাম, বন্ধুর বিয়ে আছে তো, তাই আজকে একটু তাড়াতাড়ি বন্ধ করে দিলাম।
আগুন, তোমাকে কতবার বলেছি আমাকে ম্যাডাম বলবে না, কল মি তুহিনা, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম।
আবার ম্যাডাম?
ঠিক আছে ঠিক আছে, তুই না।
এবার ঠিক আছে, উঠে বসো, আমি তোমাকে বাড়ি ছেড়ে দিচ্ছি।
না না, আমি হেঁটেই চলে যাবো।
আরে ওটা তো।
দাঁড়ান দাঁড়ান উঠছি, ব্যাগটা সাজানো হয়নি, আমার তো লেট হয়েছে, তুই আজকে লেট করে ফেললি। লে লে তাড়াতাড়ি সাজিলে।
দেখি ছাড়, আমি পারবো।
তোর আবার কি হলো?
কিছু না। কি হয়েছে রে ভাই? কাল থেকে ওরকম করে বেড়াচ্ছে, রাতে এত করে বলে বলে কিছু খাওয়াতে পারলো না। কেউ কেউ ওকে কিছু বলেছে?
কই না তো। এই সাথী, আমি চলে এসে পর কারোর ঝামেলা করেছি নাকি?
না।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই সাইকেলে যেতে পারবি?
পারি কিনা পারি তোকে দেখতে হবে না।
এরকম করছি কেন? প্রতিদিন তোর সাইকেল তো আমি এলে যাই।
আমি বলছি না গেলি যাসনি, এখন স্কুটি পেয়ে গেছি, আরে ভাঙা সাইকেলে মন বসবে?
মানে? ও, কালকে ম্যাডাম সাথে স্কুটিতে বেড়া এসেছি তাহলে লেগে রাখ, তাই তো?
আমার কেন রাগ হবে? তুই যার সাথে মন তার সাথে গা ঘষগা, তাতে আমার কি?
দেখ সাথী, তুই ভুল বলছি, আমরা তো প্রতিদিন একসাথে যাওয়া আসা করি। আসলে কালকে ম্যাডাম খুব জোর করছিল তো, আর আমারও একটু তাড়া ছিল, তার জন্য ম্যাডামের স্কুটিতে এসেছি।
হ্যাঁ ভালো করেছি তো, ম্যাডামের অত সুন্দর স্কুটি থাকতে আমার ভালো সাইকেলে যাওয়া আসা করবি কেন? ডাক ডাক তোর ম্যাডামকে ডাক, তার সাথে যাওয়া আসা কর।
দেখ সাথী, তুই ফালতু ফালতু আমার উপর রাগ করছি।
আরে আমি কেন রাগ করতে যাবো? তুই ম্যাডামের সাথে বন্ধুত্ব কর, ভালোবাসা কর, যা খুশি তাই কর, তাতে আমার কি? তুই আমার স্বামী নাকি যে সারা জীবন আমার সাইকেল বই বেড়াবি? আমার ব্যবসা আমাকেই দেখতে হবে। দেখি সর।
স্যার, আমার ম্যান, স্যার আমার ম্যান,
শান্ত হ।
আমার সব শেষ হয়ে গেল স্যার।
কাঁদিস না বোন, কাঁদিস নি, আমি সব বুঝতে পারছি একই করেছে। কাঁদিস নি,
আমি একটু করে টাকা দিয়ে দোকানটা তৈরি করেছি, আমার সব শেষ হয়ে গেল সাথী, আমার সব শেষ হয়ে গেল। কাঁদিস নি ভাই, আমি জানি একটা ব্যবসা করতে কত কষ্ট হয়। কালকে গ্যাসটা সব ঠিকঠাক বন্ধ করে গেছিলি তো? হ্যাঁ ভাই, আমি সব বন্ধ করে গেছিলাম, তারপরে সে কি থেকে কি হয়ে গেল আমি কিচ্ছু বুঝতে পারবো না।
কাঁদিস নি এখন, সব ঠিক হয়ে যাবে।
তুমি এখনো মন খারাপ করে আছো? বলে যাচ্ছ তোমার ভ্যান পড়ে গেছে, আমি নতুন একটা ভ্যান কিনে দিচ্ছি, আবার কাল থেকে ব্যবসা শুরু করো।
না না, আপনাকে ভ্যান কিনে দিতে হবে না।
কেন? শুধু তুমি উপকার করবা তাই তো? আমাদের কোনো অধিকার নেই?
আমি যখন অ্যাক্সিডেন্ট হয়ে পড়েছিলাম তখন আমাকে রক্ত দিয়ে বাঁচালে কেন? আজ আমার বন্ধু বিপদে পড়েছে আর আমি এইটুকু উপকার করতে পারবো না?
কিন্তু
আমি তোমার কোনো কিন্তু শুনতে চাই না। আমি কালকে গাড়ি এসে দিচ্ছি, তুমি আবার নতুন করে ব্যবসা শুরু করো, ঠিক আছে?
হ্যাঁ আগুন
ভালো আছে সাথী?
হ্যাঁ আছি। এলে খাবারটা খাইলে।
আমি এখন খাবো না সাথী।
খাবো না বললে হবে? দেখি। সাথী একটু পানি এসে দাও না। না হা করো।
আমি খাবো না।
এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে। লাও হা করো। ভাগ্য ভালো খেতে শুরু করলা, নাহলে বাচ্চাদের মতো গাল টিপে টিপে খাওয়াতাম। এই তো এবার দেখো কত সুন্দর লাগছে। তুমি তো সবাইকে হাসাও, তুমি মন খারাপ হয়ে থাকলে আমাদের ভালো লাগবে বলো? আর হ্যাঁ, আমাকে আপনি আপনি করবে না, আমি তোমার থেকে অনেক ছোট, তুমি করে বলবা, ঠিক আছে?
ঠিক আছে।
যেটা চেয়েছি সেটাই পেয়েছি, না পাওয়ার কষ্ট কোনোদিনও পাইনি, আর আশা করি ভবিষ্যতেও পাবো না।
খাওয়া গেলে টিফিনটা বাড়িতে দিয়ে আসিস।
সাথী, সাথী,
কি রে কি হয়েছে? কাঁদছি কেন? এমনি। তোর বাবা মরে যাও পনেরো বছর হয়ে গেল, কোন পিঠে করে মানুষ করেছি, কোনোদিনও তোর চোখে বাড়ি দেখিনি। কি হয়েছে তাই বল। বলছি তো কিছু হয়নি, একটু কাজ তো পাবো না নাকি? মালা বিক্রি হয়েছে? হ্যাঁ হয়েছে। এত টাকা আর দশ হাজার টাকা কালকে দেবো বলিছে। এতগুলো টাকা ওকে গাড়ি কিনা লেগে দিছি, পরে ফেরত দেবে তো? দাদি ঠিক আছে ঠিক আছে, তোর যা ভালো মনে হয় তাই কর, আমি কিছু বলছি নি, কিন্তু তুই কাছে কেন তাই বল। দাদি আমি আগুনকে ছাড়া বাঁচবো না দাদি, আমি আগুনকে বিশাল ভালোবাসি, আমি আগুনকে ছাড়া বাঁচবো না।
নতুন গাড়ি নিলে মিষ্টি মুখ করবে না? না হা করো।
তুমিও খাও। সাথী আয় আয়, মিষ্টি খা।
গাড়ি তুই কিনলি?
না না, অত টাকা আমি কোথায় পাবো, তুই না কিনে দিল।
তুই না কিনে দিল?
হ্যাঁ লে মিষ্টি খা।
না না, আমি মিষ্টি খাবো না।
কেন, তোর মিষ্টি খুব পছন্দ না? লে হা কর।
বলছি তো খাবো না। আমি জানতাম ও ঠিকই একদিন আমার কাছ থেকে তোকে কেড়ে নেবে, আর আজ সেটাই হলো। ভালো থাকিস তোরা।
সাথী, সাথী, দাদি, সাথী সব কি বলে গেল?
কি বলে গেল বুঝতে পারছি নি, ও তোকে ভালোবাসে।
হ্যাঁ, আজ থেকে না, ও তোকে ছোটবেলা থেকে ভালোবাসে। তোকে কেউ কিছু বললেও সহ্য করতে পারে না। তুই একটু অসুস্থ হলেও খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। তোর দোকান পড়ে গেছে বলে ওই মাসে এসে তো বাংলাটা পর্যন্ত বিক্রি করে দিয়েছে, শুধু তোকে একটা নতুন দোকান করে দেওয়ার লেগে। তুই এত কাছে থাকার পরও ভালোবাসার মানুষটাকে চিনতে পারিসনি।
সে তোমাকে অনেক ভালোবাসে, আমার মনে হয় না ওর থেকে বেশি আর কেউ তোমাকে ভালোবাসতে পারবে। তুমি ওকে আটকাও, তুমি সাথীকে তোমার জীবন থেকে হারাতে দিও না।
হ্যাঁ, আমি ওকে অনেক ভালোবাসি, আমার জীবন থেকে বেশি।
শোন সেলিম, এবার আর দোকান পুরি কাজ হবে না। ওই শালা আগুন খেয়ে পৃথিবী থেকে সরিতে।
তুই আমার আগুন দিয়ে মারবি না?